আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপসে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমাদের টপিকস হচ্ছে maxpro mups 20, যার জেনেরিক হচ্ছে ইসোমিপ্রাজল। এই ট্যাবলেটটি মূলত যাদের গ্যাসের সমস্যা রয়েছে এবং দীর্ঘদিন ধরে অনেক ধরনের মেডিসিন খাওয়ার পরও কোনো রকমভাবে গ্যাস কমছে না, তারা এই মেডিসিনটি খেলে তাদের গ্যাসের সমস্যা আশা করি দ্রুত সমাধান হবে। সুতরাং যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, তাহলে পেয়ে যাবেন আমার নিত্য নতুন ভিডিও। সুতরাং নতুন টপিকটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, প্লিজ আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে দিন। ভিডিওটি আপনার জন্য উপকারী হতে পারে এবং আপনার প্রিয় মানুষগুলো তার উপকারে আসতে পারে। সুতরাং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করে দিন। চলুন আমরা চলে যাই আমাদের মেইন টপিকসে। maxpro mups হলো একটি ফার্মাসিউটিক্যাল ফর্মুলেশন যার মধ্যে রয়েছে 20 মিলিগ্রাম এসোমিপ্রাজল ম্যাগনেসিয়াম, যা একটি প্রোটন পাম্প ইনহিবিটর, যা সাধারণত গ্যাস্ট্রিক অ্যাসিডনিক সংরক্ষণ কমাতে নির্ধারিত হয়। এই ওষুধটি অতিরিক্ত পাকস্থলী অ্যাসিডের সাথে সম্পর্কিত বিভিন্ন অবস্থার চিকিৎসার জন্য তৈরি করা হয়েছে। বন্ধুরা, এই পর্যায়ে আমরা জানবো maxpro mups কোন কোন ক্ষেত্রে নির্ধারিত হয়, অর্থাৎ কোন কোন ক্ষেত্রে এই ট্যাবলেটটি খাওয়া যাবে। প্রথমে রয়েছে জিআরডি লক্ষণীয় উপশম প্রদান করে এবং অ্যাসিড রিফ্লেক্সের কারণে সৃষ্ট ক্ষয়কারী খাদ্যনালী প্রদাহ নিরাময় করে maxpro mups 20। Peptic ulcer, Helicobacter pylori সংক্রমণ, অ্যান্টিবায়োটিকের সাথে সংমিশ্রণ বা এনএসএইড ব্যবহারের ফলে সৃষ্ট আলসারের চিকিৎসা করে থাকে। অর্থাৎ বিভিন্ন ব্যথার ট্যাবলেট খাওয়ার ফলে যে আলসারের ক্ষত হয় সেই ক্ষেত্রে এই maxpro mups 20 খুব দ্রুত কাজ করে থাকে। জুলিঙ্গার এলিসন সিনড্রোম, গ্যাস্ট্রিন নিঃসরণকারী টিউমারের কারণে অতিরিক্ত অ্যাসিড উৎপাদনে নিয়ন্ত্রণ করে এই ট্যাবলেটটি। এনএসএইড পরিচিত আলসার প্রতিরোধ দীর্ঘমেয়াদী এনএসএইড থেরাপি গ্রহণকারী রোগীদের গ্যাস্ট্রিক জড়িত ঝুঁকি হ্রাস করে। অর্থাৎ দীর্ঘদিন ধরে যদি আপনি ব্যথা ট্যাবলেট খেয়ে থাকেন, সুতরাং সেই ক্ষেত্রে এই ট্যাবলেটটি সেই যে ক্ষত হয় সেই ক্ষত পূরণ করে থাকে। ডিসপেপসিয়া, বুক জ্বলা, পেট ফাঁপা এবং পুনরুত্থানের মতো লক্ষণগুলি উপশম করে থাকে এই maxpro mups 20। সেবন বিধি: প্রাপ্তবয়স্কদের জন্য সাধারণ ডোজ হলো প্রতিদিন একটি 20 মিলিগ্রাম ট্যাবলেট, খাবারের কমপক্ষে 1 ঘন্টা আগে অথবা আপনি পরেও খেতে পারেন। এই পর্যায়ে আমরা জানবো মাপস প্রযুক্তি, অর্থাৎ maxpro mups, যেহেতু মাপস হচ্ছে একটা নতুন প্রযুক্তি, এই প্রযুক্তির সুবিধাগুলো কি, অর্থাৎ কিভাবে এই প্রযুক্তিটা আমাদের কাজ করছে। এটা উন্নত শোষণ, মাল্টি প্লেট সিস্টেম পাকস্থলী এবং অন্ত্রের ওষুধের আরো ভালো বিতরণ নিশ্চিত করে। বর্ধিত স্থিতিশীলতা এসোমিপ্রাজলকে গ্যাস্ট্রিক অ্যাসিডের ক্ষয় থেকে রক্ষা করে। সুতরাং অ্যাসিড সম্পর্কিত গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল অবস্থার সাথে maxpro mups একটি অত্যন্ত কার্যকর এবং সহনীয় ওষুধের উন্নত MUP formulation সর্বোত্তম ওষুধ সরবরাহ করে এবং রোগীর সুবিধা নিশ্চিত করে, যা এটিকে স্বাস্থ্যসেবা পেশাদারের মধ্যে একটি পছন্দ করে তোলে। সুতরাং আপনি যদি গ্যাস্ট্রিকের সমস্যা থেকে থাকে বেশি পরিমাণে, সেই ক্ষেত্রে আপনি এই maxpro mups 20 ট্যাবলেটটি সহজে খেতে পারেন এবং আপনার এই গ্যাস্ট্রিকের সমস্যা দূর করতে পারেন। maxpro mups সম্পর্কে কোনো কিছু জানার থাকলে আমাদেরকে কমেন্টস করে জানিয়ে দিন, আমরা আপনাদের কমেন্টসগুলো যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আবারও রিকোয়েস্ট করছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের সাথে আমার এই ভিডিওটি শেয়ার করে দিন। আজ এ পর্যন্তই, আবার কথা হবে নতুন কোনো টপিকসে। সেই পর্যন্ত সুস্থ থাকুন, খোদা হাফেজ।